বঞ্চিত করা হয়, আগামীতে যে রোজা আসছে সামনে, অল্প কিছুদিন পরেই রোজা হবে, রোজা আসবে, সেই রোজায় তারা কিভাবে নিজেদেরকে বাঁচিয়ে রাখবে? আমাদের দাবি, আমাদের দল নাগরিক ঐক্য এই অন্তর্বর্তীকালীন সরকারকে, বিশেষ করে ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার এখন দায়িত্ব পালন করছেন, তাদেরকে আমরা শর্তহীনভাবে সমর্থন করেছি। তার অর্থ এই নয় যে আপনারা 43 লক্ষ গরিব মানুষের এই অধিকার ক্ষুণ্ণ করবেন। তার অর্থ এই নয় যে 100টি পণ্যের উপর ভ্যাট ট্যাক্স, ওই যে এনবিআর এর দোহাই দিয়ে কথা বলে আরোপ করবেন। আমি দেখলাম যে এই ডাটা 100 টাকার ডাটা যদি আপনি কিনেন তাহলে 29 টাকাই ভ্যাট দিতে হবে, ট্যাক্স দিতে হবে। তাহলে একজন লোক কিভাবে তার এই যে মোবাইল সেবা, যেটা বিভিন্নভাবে মানুষ যেই সুযোগ সুবিধা পেয়েছিল, এই সুযোগ সুবিধা তারা খর্ব করছেন। বাণিজ্য মন্ত্রীর উনি নাকি নজর রাখছেন বললেন, দীপু ভাই বললেন উনি নজর রাখছেন। ওনার নজরটা কোন দিকে? উনি তো গরিবের বন্ধু না, উনি একটা শিল্প গোষ্ঠীর সদস্য, ওনার নজর তো ওইদিকে। আমরা গরিব মানুষের পক্ষে কথা বলি। আমাদের নেতা ইতিপূর্বে ঘোষণা করেছিলেন যে বাংলাদেশে হতদরিদ্র মানুষ হচ্ছে প্রায় 6 কোটির মতো। আমরা যদি ক্ষমতায় যাই, নাগরিক ঐক্য যদি ক্ষমতায় যায়, তাহলে 6 কোটি মানুষকে প্রতি মাসে 1000 টাকা করে আমরা তাদের সহযোগিতা দেব। সেই কিভাবে দেব সেটাও তিনি বলেছেন, আজকেও হয়তো তিনি বলবেন। আমরা এই সরকারের মাধ্যমে চেয়েছিলাম এই সহযোগিতা গরিব হতদরিদ্র মানুষকে দেয়া যায় কিনা। আমরা ভেবেছিলাম অন্তর্বর্তীকালীন সরকার অন্তত কিছু কাজ করবেন যেগুলি গরিব মানুষের পক্ষে যায়। অন্তর্বর্তীকালীন সরকার আগামী দিনে ভোটের অধিকার নিশ্চিত করার ব্যবস্থা করবেন। মানুষ এই অধিকারের জন্য বিগত 15 বছর যাবৎ আন্দোলন করেছে। অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের নামে সংস্কারের কথা বলে কালক্ষেপণ শুধু করবেন না, তারা তাদের দায়িত্ব পালন করে তারা সম্মানের সাথে তারা বিদায় হবেন। এটাই আমাদের কামনা, আমাদের প্রত্যাশা। বিচার বিভাগে কিছুটা হলেও আমরা স্বস্তির জায়গা পেয়েছি বিচার বিভাগে। তো সুতরাং আগামী নির্বাচন করার জন্য নির্বাচন কমিশন, পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসন সহ এদের যদি ঠিক মতো এদের যদি ঠিক মতো গোছানো যায়, তাদের দায়িত্ব সম্পর্কে তারা যদি নিজেরা ঘুষ দুর্নীতি মুক্ত রেখে তারা যদি দায়িত্ব পালন করেন, কেন্দ্রের সিল মারো ভোট আদায় করার যে প্রবণতা ছিল আগে, এইগুলি যদি বন্ধ করা যায়, নির্বাচন কমিশনকে যদি স্বাধীনভাবে তাদের কাজ তারা করার দায়িত্ব পালন করেন, তাহলেই একমাত্র বাংলাদেশে গণতান্ত্রিক পদ্ধতির সরকার আসবে। সেই সরকার এসে আমরা যে সংস্কারের কথা বলেছি, নাগরিক ঐক্য সহ গণতন্ত্র মঞ্চ 31 দফা কর্মসূচি আন্দোলন চলাকালীন সময়ে আমরা ঘোষণা করে আন্দোলনে ছিলাম। সেখানে সংস্কারের বহু বিষয় উল্লেখ করা আছে। আমাদের সেই সংস্কার আমরা বাস্তবায়ন করতে পারবো। আগামী দিনে একটা এই সুস্থ ভোট আমরা চাই। সেই ভোটে জনগণের বন্ধু যারা, জনগণের নেতা যারা, তারাই নির্বাচিত হবেন, সেই কামনা করছি। আর আজকে আমি এই যেই তিনটি বিষয়ের উপরে সরকার যেভাবে ভ্যাট ট্যাক্স আরোপ করলেন, এইটা যেন পুনর্বিবেচনা করেন। আমরা তো এই সরকারকে সমর্থন করেছি, এখনো করি। এই সরকার যাতে তাদের সম্মান অব্যাহত রাখেন, সেই প্রত্যাশা, সেই আকাঙ্ক্ষা আমাদের আছে। আমি আমার কথা আর বাড়াবো না। আপনাদের যারা এখানে মানববন্ধনে এসেছেন, অনেক কষ্ট স্বীকার করে অংশগ্রহণ করেছেন, আগামী দিনে নাগরিক ঐক্যের সকল কর্মসূচি বাস্তবায়নে আপনারা অংশগ্রহণ করবেন। আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমার কথা আমি এখানে শেষ করছি। বাংলাদেশ চিরজীবী হোক, নাগরিক ঐক্যের বিজয় অবিসম্ভাবী।
প্রিয় সাথীরা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন ফ্যাসিবাদ বিরোধী, স্বৈরাচার বিরোধী আন্দোলনের বিপ্লবী কণ্ঠস্বর, মেহনতি মানুষ, গরিব মানুষের প্রাণের নেতা, জননেতা, নাগরিক ঐক্যের সভাপতি জননেতা মাহমুদুর রহমান মান্না। এ পর্যায়ে বক্তব্য রাখবেন মাহমুদুর রহমান মান্না।
সাংবাদিক বন্ধুগণ, সমবেত সাথীরা, বন্ধুরা, আসসালামু আলাইকুম।
এতক্ষণ ধরে আপনারা আমাদের নেতাদের বক্তৃতা শুনেছেন। কথাটা মাঝে মাঝে শোনা যাচ্ছিল, সরকার কিছু কিছু দ্রব্যের উপরে ট্যাক্স বসাবেন, ভ্যাট বসাবেন। তখনও এই দেশের সাধারণ মানুষের মধ্যে থেকে প্রতিবাদ করা হয়েছিল। আমাদের কথা ছিল, এমনিতেই জিনিসপত্রের দাম যেরকম বেড়ে গেছে, এরপরে ভ্যাট ট্যাক্স বসাবার পরে নতুন করে আবার যে জিনিসপত্রের দাম বাড়বে, সেইটা বহন করার মতো শক্তি গরিব মানুষের তো নাই, মধ্যবিত্ত নাই, এমনকি যারা সরকারি বা আধা সরকারি অফিসে চাকরি করেন, মোটামুটি বেতন দিয়ে খরচ চলে, সংসার চলে, তারা পর্যন্ত আর সংসারে খরচ চালাতে পারবেন না। আপনারা দেখেছেন গতকালকে পত্রিকায় কেবল ঘোষণা হয়েছে 100টা দ্রব্যের উপরে ট্যাক্স বসেছে, ভ্যাট বসেছে। যে ট্রাকে করে গরিব মানুষের, গরিব মানুষ মানে একেবারে হতদরিদ্র মানুষগুলোর কিছু খাবার ইত্যাদি দেওয়া হতো, সেটারও খুবই সীমিত একটা হিসাব ছিল, সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। যে সমস্ত পরিবারকে সাহায্য করা হতো, প্রায় 1 কোটির কার্ড ছিল, সেই 1 কোটি কার্ডের মধ্যে থেকে 40 লাখ বাতিল করা হয়েছে। কেন বলেন তো, কেন করা হলো? আমরা প্রথম থেকে শুনে আসছি এই দেশে সংস্কার করে নতুন দেশ বানাবেন এই সরকার। আমরাও সংস্কারের কথা বলেছি, সংস্কার আমরা চাই, এবং যখন এই সরকার সংস্কারের কথা বলেছেন, আমরা বলেছি সংস্কারের তাদের এই কর্মসূচিকে আমরা সমর্থন করব, আমরা আলাপ আলোচনা করে ঠিক করব দেশে কি কি সংস্কার দরকার, সেই সংস্কারগুলো করতে কতদিন লাগবে এবং কতদিন পরে সরকার নির্বাচন দিতে পারবেন। একটা অনির্বাচিত সরকার, বিশেষ একটা পরিস্থিতিতে গড়ে তোলা সরকার, অন্তর্বর্তী সময়ের জন্য সরকার। অন্তর্বর্তী সময় মানে একটা সরকার থেকে আর একটা সরকার বানাতে যে সময় লাগে, সেই মধ্যবর্তী সময়ের জন্য তারা সরকার। এই সময়ের জন্য যতখানি যা করা দরকার তারা সেটা করবেন। কিন্তু তারা গরিব মানুষের কল্যাণে আজ পর্যন্ত একটা কাজ করেছেন, আপনারা দেখাতে পারবেন? আমাদের সাধারণ সম্পাদক বললেন, আমরা এই সরকারকে সমর্থন করেছিলাম, কিন্তু সেই সমর্থন নিঃশর্ত কখনো ছিল না। আমরা সব সময় বলেছি আপনাদের প্রতি আমাদের সমর্থন ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমরা মনে করব আপনারা দেশটা বদলাতে, দেশের জনগণের মান বদলাতে, মানুষের দুঃখ দূর করতে এবং সর্বোপরি দেশে গণতন্ত্র নির্মাণ করতে সঠিক পথে কাজ করবেন।
আমরা বলেছিলাম আমাদের সঙ্গে কথা বলেন, দরকার লাগলে আমাদের যদি কোনো জিনিস মনে হয় আপনাদের ভুল হবে আমরা বলবো, আপনারা যদি মনে করেন না আমরা ভুল হচ্ছি তাহলে আমাদের সাথে কথা বলেন, সবাই মিলে আলোচনা করে একটা কর্মসূচি আমরা তৈরি করব। কিন্তু দুঃখের সাথে আমি জানাচ্ছি, সরকার আমাদের সাথে সব বিষয় আলোচনা করে যে করছেন তা তো নয়। রাষ্ট্রপতি রেখেছেন নিজের ইচ্ছা মতো, তারপরে তিনটা সর্বশেষে যে উপদেষ্টা দিয়েছেন সারা দেশের মানুষ প্রতিবাদ করেছে, তারা জোর করে রেখেছেন। এখন পর্যন্ত প্রশাসনের কোনো জায়গায় কোনো ভালো ফলাফল আছে বলে দেখি না। সচিবালয়ে ডিসিরা মিছিল করে, অন্যরা কথা শোনে না, এক সচিব আর এক সচিবকে দেখতে পারে না, এটা তো চলছেই। পুলিশ ব্যবস্থা দরকার সবচেয়ে বেশি করে নির্বাচনের জন্য। পুলিশ খালি নির্বাচনের জন্য নয়, পুলিশ দেশের আইন শৃঙ্খলা রক্ষার জন্য, দেশের শান্তিপূর্ণ পরিবেশ রক্ষার জন্য, দেশে অপরাধ বন্ধ করবার জন্য এবং দেশে ভালো মানুষকে সুযোগ দেওয়ার জন্য পুলিশ প্রশাসনের কোনো বিকল্প নাই। সেই পুলিশ হাততালি দিয়েছেন একজন, দেখলাম পুলিশে চাকরি করেন নাকি আপনার আত্মীয় স্বজন কেউ আছে পুলিশে? পুলিশ আমাদের শত্রু নয়, আমরা সবসময় বলি, কিন্তু পুলিশ গত 15 বছর আমাদের সাথে শত্রুর চাইতেও ভয়ঙ্কর আচরণ করেছে। মানুষ সেই কারণে পুলিশের উপরে ক্ষিপ্ত ছিল, পুলিশের উপরে রাগ ঝেড়েছে, পুলিশ মারাও গেছে জনগণের হাতে। আমরা বলেছি এটা বন্ধ করতে হবে, বন্ধ হয়েছে। আমরা বলেছি পুলিশটাকে ভালো করে সংগঠিত করেন, পুলিশ এখন পর্যন্ত সংগঠিত হয়েছে। পুলিশ ঘুষ টুস খায় না, পুলিশ জনগণের উপর এখন অত্যাচার নির্যাতন একেবারে করে না, তবে হ্যাঁ ভয়ে আছে, আগের মতো করে না। আমরা বলি এমন একটা পুলিশ বাহিনী গড়েন যেটা জনবান্ধব, এমন একটা পুলিশ বাহিনী গড়েন মানুষ যার বন্ধু, মানুষ মনে করবে এই পুলিশ আমার বন্ধু, তার কাছে আমি আমার অভাব অভিযোগ নিয়ে যেতে পারি। সেই সব সংস্কারের কিছু এখন পর্যন্ত হয়নি। সরকার 15টা কমিশন করেছেন, কোন কমিশন এখন পর্যন্ত রিপোর্ট দেয়নি। কথা ছিল ডিসেম্বর মাসে দেবার, ওনারা বলেছেন জানুয়ারিতে দেবেন, জানুয়ারিরও অর্ধেক চলে যাচ্ছে, কোনো রিপোর্ট নাই। তার মধ্যে তারা এই রকম করে জনদুর্ভোগ হতে পারে এই রকম সিদ্ধান্ত নিলেন কেন? পত্রিকায় পড়বেন, আইএমএফ বাংলাদেশকে 640 কোটি ডলার বা 670 কোটি ডলার দেবে। এই টাকা দেবার বদলে তারা এই 100টা দ্রব্যের উপরে ভ্যাট ট্যাক্স বাড়াতে বলেছে। এই টাকার বদলে তারা এই ট্রাকে করে গরিব মানুষের যাদের খাবার জোটে না তাদের দৈনন্দিন খাবারের ব্যবস্থা করেছে, সেটা বন্ধ করতে বলেছে, আইএমএফ বলেছে। এই রকম করে যত্রতত্র যত ইচ্ছা তত গরিব মানুষের জন্য কার্ড দেওয়া যাবে না।
আমাদের এই মানববন্ধনে আমার হাতের বাম পাশে বেশ কয়েকজন মহিলা দাঁড়িয়ে আছেন, আছেন এখনো? আমি দেখতে পাই না। এই মহিলারা আমাকে বললেন তারা মতিঝিলে কাজ করেন বিভিন্ন অফিস আদালতে, ব্যাংকে, সেখানে ক্লিনারের কাজ করেন, অন্যান্য কাজকর্ম করেন, তাদের পিয়নের কাজ করে, তাদের বেতন 7,000 টাকা, কারো হয়তো 8-9 হাজার টাকাও আছে, 10-12 হাজার টাকা আছে। যারা দাঁড়িয়ে আছেন, যারা দূরে দাঁড়িয়ে আমার কথা শুনছেন, তারা বলেন তো ঢাকা শহরে একটা পরিবার 7 থেকে 12 হাজার, 12,000 টাকাও যদি পায়, তার সংসার চলে? তার তো পেটে খাবারই জুটবে না, অসুখ হলে কোনো ওষুধ কিনতে পারবে না, ডাক্তারের কাছে যেতে পারবে না। এই যে মানুষের চাইতে ইঁদুরের মতো জীবনযাপন, আমরা সেটা বদলাতে চাই তো। বলি না একদিনেই হবে, 4 মাসেই সমস্ত গরিবী দূর হয়ে যাবে, 5 মাসের মধ্যে আমাদের ডক্টর ইউনূসের হাতে কোনো জাদুর চেরাগ আছে, উনি সমস্ত মানুষের ভাগ্য বদলে দিতে পারবেন, সেই কথা বলি না। কিন্তু আমি জানতে চাই, IMF বলল বলে আপনি এই যে জিনিসপত্রের দামের উপরে ট্যাক্স বসালেন, ভ্যাট বসালেন, এত বড় পদ্ধতি আপনি বাতিল করে দিলেন, আজ বাজারে যান, কয়টা জিনিসের দাম বেড়েছে আপনি নিজে দেখে আসেন। আমি গতকালকের পত্রিকায় পড়েছি, কালকে কেবল পত্রিকায় খবর বেরিয়েছে, পরশু রাতে তারা সিদ্ধান্ত নিয়েছে, গতকালকেই অন্তত 20-25টা জিনিসের দাম বেড়েছে। আজকের এক পত্রিকায় লিখেছে যে এনবিআর শেষ পর্যন্ত শিশুর যে খাবার দুধ সেটাও ছাড়ে নাই। দুধের উপরেও ভ্যাট, দুধের উপরে ট্যাক্স, দুধের দাম বেড়েছে, এমনিতেই দুধ পাওয়া যায় না, সমস্ত জিনিসের দাম বেশি, তারপরেও আমাদের শিশু যে বড় হবে সেই পথেও তারা এক একটা কাঁটা তৈরি করবার চেষ্টা করছেন। ডক্টর ইউনূস খুব খারাপ লোক, উপদেষ্টারা খুব খারাপ লোক, ভাই এইসব লুলুপুতি সুলুপুতি কথা এখন চলবে না আর। আপনি কত ভালো লোক তত ভালো থাকেন, আরো ভালো হন, আমরা আপনাকে অসম্মানিত করছি না, কিন্তু আমার পেটে যদি খিদায় আগুন জ্বলে, আমি বলবো না, আমি বলবার সময় বলবো না আপনি কেন এই সমস্ত ট্যাক্স তুলে দিয়েছেন, কাজের কাজ এখন পর্যন্ত কি করতে পেরেছেন বলেন তো? ব্যাংকগুলো সব ঠিক মতো চলে? ব্যাংকগুলো যেরকম চেক দেন সেরকম টাকা দিতে পারে? এখন পর্যন্ত ব্যাংক তার নিয়ম অনুযায়ী সবগুলো ব্যাংক চলে, সবগুলো ব্যাংকে যথাযথ তারল্য আছে, প্রয়োজনীয় টাকা পয়সা আছে? নাই।
আমি তার জন্য ডক্টর ইউনূসকে কাঠগড়ায় তুলছি না, তার জন্য এই অন্তর্বর্তী সরকারকে কাঠগড়ায় তুলছি না, কিন্তু আমরা যে শুনলাম ডক্টর ইউনূস আসলেই দেশের চেহারা বদলে যাবে, সারা দুনিয়ায় তার এত বন্ধু বান্ধব, তার এত গুণগ্রাহী, তার এত ভক্ত, ওরা সবাই টাকা দেবে, আমাদের সংকট দূর হয়ে যাবে। এই রকম করে বিদেশ তো আমাদের টাকা পয়সা এখন পর্যন্ত দেয়নি। আমাদের প্রতিবেশীর সাথে আপনি সেদিন বললেন সম্পর্ক স্বাভাবিক হয়ে আসছে, আমরা সম্পর্ক স্বাভাবিক হতেও দেখছি না। আপনি নতুন কোনো বন্ধু বানাতে পেরেছেন তাও দেখছি না। পৃথিবীর বুকে ডক্টর ইউনূসের নাম অনেক বেশি, কিন্তু বাংলাদেশের নাম যে অনেক বেড়েছে এরকম তো দেখছি না। বাংলাদেশ এইবার ইতিহাস তৈরি করেছে। আমি সব জায়গায় বলি, আজ আবার আপনাদের সামনে বলি, একটা যুবক দুই হাত প্রসারিত করে বুক চিতিয়ে গণতন্ত্রের জন্য সরাসরি বুকে পায়ে গুলি নিয়ে মৃত্যুবরণ করেছেন। পৃথিবীর ইতিহাসে এইরকম আর একটা উদাহরণ কি খুঁজে পান? আমি গত 4 মাস ধরে দেখছি আমাদের দেশে অতীতে মানুষ জীবন দিয়েছে, মিছিল গেছে, পুলিশ গুলি করেছে, মারা গেছে দুইজন লোক, বরকত সালাম, রফিক জব্বার, আসাদ, শামসুজ্জোহা, তাদের নাম বলেন, তারা রাজপথে আন্দোলন করতে গিয়ে মারা গেছেন। কিন্তু এইরকম করে জানে ওইখানে পুলিশ গুলি করলে আমি মারা যাব, তবু দাঁড়িয়ে পড়েছে। আমি গণতন্ত্র চাই, মাথা নত করবো না। ওই যে কবিতায় বলে না, সাবাস বাংলাদেশ, পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে পড়ে সরকার, তবু মাথারও আবার নয়। এই তো বাঙালি। সেই বাঙালি এবার নিজের পায়ে দাঁড়াতে চায়। আমরা বলি আমাদের মানুষ যত পরিশ্রম করতে পারে, আমাদের মানুষের মধ্যে যত সৃজনী শক্তি আছে, আমাদের মানুষের মধ্যে যত সহ্য শক্তি আছে, আমাদের মানুষ যত বেশি নেতা মানে, আমাদের মানুষ যত বড় নিয়ম মানে। কেউ কি অবাক হচ্ছেন আমার কথা শুনে? আওয়ামী লীগ 15 বছরে যে অত্যাচার জনগণের উপর করেছিল, যেদিন আওয়ামী লীগ চলে যেত, যেদিন আওয়ামী লীগ চলে গেছে, আওয়ামী লীগের নেতারা নিজেরাই বলেছেন না, লাখ লোক মারা যাবে, রক্তের গঙ্গা বইবে। কোন মানুষ মরে ঢাকার রাজপথে পড়ে আছে দেখেছেন? রাজনৈতিক নেতারা যারা আন্দোলন করেছেন, ছাত্র নেতারা যারা রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, যারা এই পরিবর্তন সম্ভব করেছেন, তারা মানুষকে বলেছেন ধৈর্য ধরো। কারো ওপর এইরকম নির্যাতন এই ঢাকা মহানগরে হয়নি। বাইরে অনেক বড় বড় জালিমকে বাড়িতে থাকেন, এই রকম আমি ঘটনা দেখেছি। আমি ডক্টর ইউনূসকে বলি, এই জাতিকে যদি এখন আপনি সংগঠিত করে তাকে সামনের দিকে, উন্নতির দিকে নিতে না পারেন, তাহলে এরপরে কারা পারবে?
অতএব আমাদের প্রথম কথা হচ্ছে, আইএমএফ এর প্রেসক্রিপশন মতো দেশ চালাবার কথা যদি ভাবেন ডক্টর ইউনূস, তাহলে আপনার সাথে আমাদের আরো এই রকম লড়াই বাঁধবে। যদি খালি বিশ্ব ব্যাংকের পরামর্শ মতো এমন এমন সিদ্ধান্ত না হয় যা জনগণের উপরে বোঝার উপরে শাকের আটির মতো হবে, আমরা সেটা সাপোর্ট করব না, আমরা সেটা মানব না। আরো একটা কথা বলি, এই যে এতদিন যাচ্ছে, মানুষের পেটে যদি ক্ষুধার আগুন থাকে ও সংস্কারের কথা শুনবে? আমার যদি অভাব থাকে, আমাকে গিয়ে যদি বলেন আমি একটা সুন্দর ব্রিজ বানাতে চাই, আমার সেটা পছন্দ লাগবে না। অতএব অভাব দেখেন, মানুষের কষ্ট দেখেন, কষ্ট দূর করবার পদক্ষেপ নেন, তার পাশাপাশি দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য উপযোগী সংস্কার সাধন করেন। কতদিন লাগবে বলেন তো? আইন বদলাতে কত বছর লাগে? গণতন্ত্রের পক্ষে আইন তৈরি করতে কত বছর লাগে? আপনারা ডিসেম্বর বলেছিলেন, পরে জানুয়ারি বলেছেন, আমরা জানুয়ারি পর্যন্ত সময় দিয়েছি। এখন বলছি জানুয়ারির মধ্যে রিপোর্ট দিলে তারপরে সবার সাথে কথা বলে এটা সমাধানের ব্যবস্থা করেন, এবং নির্বাচন তো দিতে হবে। আচ্ছা, মাহমুদুর রহমান মান্না যদি তিনবার পাঁচবার চিৎকার করে বলে আমি 3 মাসের মধ্যে ভোট চাই, আপনাদের কি মনে হবে? আমি ক্ষমতায় যাবার জন্য খুব লালায়িত হয়েছি? না, কারণ আমার দল আগামী নির্বাচনে এককভাবে জিতে ক্ষমতায় যাবে তা তো মনে করি না। তারপরে ভোট চাই, গণতন্ত্রের জন্য ভোট চাই। বিএনপি বড় দল, ওদের ক্ষমতার মুনমুনি থাকতেই পারে, তো চাইবেও তো। তারা কষ্ট স্বীকার করে নাই, অত্যাচার সহ্য করে নাই। তারা যদি বলে একটা রোড ম্যাপ দেন, তো রোড ম্যাপ দেবেন। যদিও আমি মনে করি ডক্টর ইউনূস জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন সেটাকে যদি আপনি পরিপূর্ণ রোড ম্যাপ নাও বলেন, কিন্তু একটা পথ নির্দেশিকা বা রোড ডিজাইন বলতে পারবেন। বলেছেন হয় ডিসেম্বরে, না হলে জুনের মধ্যে দেশে নির্বাচন হবে। এই কথা যেন ডক্টর ইউনূস ঠিক থাকে। কেন? আপনি সব হিসাব কিতাব করেই তো বলেছেন। যদি মনে হয় আপনার এখনো চুক্কু দেন না, আমার আরো 1 মাস লাগবে, বলেন আমার আরো 2 মাস লাগবে, তা যদি না বলতে পারেন তাহলে আমরা ধরে নেব ওই সময় নির্বাচন হবে। আর অনুরোধ করব এই সময়ের মধ্যে জন দুর্ভোগ বাড়াবার কোন রকম পদক্ষেপ গ্রহণ করবেন না। এই যে একটু আগে শুনলেন না, সরকার এতই যোগ্য যে ওসি পালিয়ে যায় টেরই পায় না।
আগের দিনে দেখেছি চোর পালাতে পারে না, আর এখন চোরের সর্দার যারা তারা পালিয়ে যায়। যারা লুট করে সব টাকা পয়সা নিয়ে গেছে তাদের কাউকে ধরবার মতো বাস্তব কাজ করতে পারেন নাই। যারা দেশে ছিল তাদেরকে ধরেছেন, আচ্ছা তবু ভালোই করেছেন। কিন্তু যারা পালিয়ে গেছে তাদের ব্যাপারে, যারা এখনো দেশের মধ্যে আছে, যারা মাঝে মাঝে দেশের মধ্যে থেকে দেশকে অস্থিতিশীল করবার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছেন না। নাগরিক ঐক্যের পক্ষ থেকে আমরা বলি, আমরা একটা জোটে আছি, গণতন্ত্র মঞ্চ, সেই গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে বলি, আর গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে দেশের সমস্ত রাজনৈতিক দলগুলোকে বলি, দেশ গঠন করবার দায়িত্ব নিয়েছেন এখন ডক্টর ইউনূস, কিন্তু উনি একা পারবেন না। দেশ গঠন করবার দায়িত্ব রাজনৈতিক দলগুলোকে নিতে হবে। 1.5 বছর পরে যখন ভোট হবে, যেই দল ক্ষমতায় যাবে তাদেরকেই তো যেটুকু কাজ ডক্টর ইউনূস করতে পারবেন না সেই কাজগুলো করতে হবে। সেই দলগুলোই যদি অন্যান্য ধান্দায় লেগে যায় তাইলে তো ভালো কোনো কাজই হবে না। আমি সবার কাছে বলি আপনাদের মাধ্যমে, ভালো দেশ যদি করতে চান তাহলে ভালো সরকার লাগবে, ভালো সরকার যদি দেখতে চান তাহলে ভালো দল লাগবে। ভালো দল যারা জনগণের সমর্থন পেয়ে, ভোট পেয়ে সরকার গঠন করতে পারবে, তারা দেশ বদলাতে পারবে। আর যেই দল আগে থাকতে দেশ বদলাবার কর্মসূচি দিতে না পারবে, যেই দলের উপরে আপনার ভরসা হবে না, এরা কথা ভালো বলছে কিন্তু ক্ষমতায় গেলে মানবে না, দেবেন না সেই দলকে ভোট। দল কি আর নাই? আমি জনগণকে বলবো, আজকের দিনে এই যে এখন যারা সরকার আছেন এদেরকে সবাই আমরা ভালো জানি না, কিন্তু ভালো মানে খালি মিষ্টি মিষ্টি কথা বললেই তো ভালো হয় না, রাজনীতি করতে হয়, দেশটা চালাতে হবে, দেশ যাতে ঠিক পথে যায়, সামনের দিকে যায়, জনগণের যাতে কল্যাণ হয়, এমন একটা সরকার, এমন একটা দেশ যারা জনতার কল্যাণকেই সবচাইতে বড় দায়িত্ব মনে করবে, একটা কল্যাণ রাষ্ট্র করতে পারবে, সেই রকম দল বেছে নেন। আর শেষ কথা বলি, যা যা সিদ্ধান্ত করেছেন, ভ্যাট ট্যাক্স কার্ড বাতিল করা, টিসিবির ট্রাক সার্ভিস বন্ধ করা, এগুলো সম্পর্কে নতুন করে ভেবে সিদ্ধান্ত নেন। না হলে যদি মনে করেন আপনাদের ইচ্ছা মতো, আইএমএফ এর কথা মতো, ওয়ার্ল্ড ব্যাংকের পরামর্শ মতো দেশ চালাবেন, তাহলে জেনে রাখেন তার বিরুদ্ধে বাংলার আপামর দরিদ্র যার জনসাধারণ, সাধারণ মানুষ আন্দোলনে নামতে বাধ্য হবে।
আজকের মতো কথা আমি এখানেই শেষ করছি। আমরা কোনো বৃহত্তর আন্দোলনের কর্মসূচির কথা বলিনি, কিন্তু আমরা প্রতিনিয়ত যা হওয়া উচিত তা বলছি, প্রতিনিয়ত কর্মসূচির কথা বলছি, এবং আমরা এও বলি বৃহত্তরভাবে আমরা আরো জনগণকে সাথে নিয়ে দেশ পরিবর্তনের লড়াই জারি রাখবো, চালু রাখবো। আগামীতে নিশ্চয়ই আপনাদের সাথে আমাদের আবার দেখা হবে। খোদা হাফেজ।